আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করতে হবে। আগে আমাদের নিজেদের মধ্যে কিছু কথা বলে নি। এখনো আমার কিছু ছাত্র ভাইয়েরা আছে চুপ হয়ে রয়েছে। চুপ কেন তোমরা চুপ হয়ে রয়েছো? তাহলে তুমি মাদ্রাসা পড়ছো কেন? তোমাদের কে বলছে মাদ্রাসায় পড়তে? সাধারণ একটা মুখের কথা বলতে পারো না? গাজীপুরের একজন মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ করছে, তোমরা এই পর্যন্ত একটা একটা প্রশ্ন করতে পারো না, একটা স্ট্যাটাস দিতে পারো না? তাহলে তুমি বেঁচে এই দুনিয়াতে বেঁচে থেকে লাভ কি তোমার? তোমাকে কে বলছে মাদ্রাসায় পড়তে? আবার নিজেকেও আলেম দাবি করো, নিজেকে হুজুর দাবি করো, নিজেকে মাদ্রাসা ছাত্র দাবি করো, লজ্জা লাগে না? আমার প্রিয় ভাইরা, আমার যুবক ভাইরা, আগামী দিনের ভবিষ্যৎ হয়েছে তোমাদের হাতে, আমাদের হাতে। আমরা যদি এখন সচেতন না হই, এখন যদি আমরা প্রতিবাদী না হই, তাহলে এখন কি দেখছো, আগামীতে আরো বেশি ভয়াবহ অবস্থা দেখতে হবে। এবং বর্তমানে কিছু যুবক ভাইয়েরও আছে যে আলেমদেরকে পছন্দ করে না, আলেম বিদ্বেষী। ওদেরকে বলতেছি, কুত্তার বাচ্চাদেরকে বলতেছি, এই কুলাঙ্গার বাচ্চাদেরকে বলতেছি, তো তোদের বাপ আলেমরা যদি না থাকতো, কুলাঙ্গাদের কুলাঙ্গার বাচ্চাদেরকে বলছি, তোদের আব্বা যদি আলেমরা না থাকতো, তোর বোন তোর মারে তোর বউরে ইসকন হিন্দুত্ববাদী সন্ত্রাস তোর বোন তোর মারে ল্যাংটা করে, তোর বউরে ল্যাংটা করে এই বাংলাদেশে ঘুরাইতো। কাপড়ে শরীরে কাপড় পরতো, কাপড় টাইম না একবারে টেনে ছিঁড়ে ফেলতো যদি আলেমরা না থাকতো। এ কুত্তা, কিছু কিছু কুত্তার বাচ্চা আছে আলেম বিদ্বেষী, আলেমদেরকে দেখতে পারে না, ওই কুলাঙ্গার বাচ্চাদেরকে বলতেছি, ওদের জন্য আজ বাংলাদেশে এই অবস্থা। এই কুলাঙ্গাদের এই কুলাঙ্গার বাচ্চারাই মুসলিম নারীদেরকে ধর্ষণ করার জন্য সহযোগিতা করে হিন্দুদেরকে, ইসকনদেরকে। এই ক্যাটাগরির লোক সাধারণ লোকের মধ্যে আছে, পুলিশের প্রশাসনের মধ্যে আছে, এবং রাজনৈতিক পড়াটার মধ্যে এগুলো এগুলো আছে। এই পর্যন্ত কোন রাজনৈতিক দল ধর্ষণের এই যে গাজীপুরে যে ঘটনা হয়েছে, এই ঘটনায় কোনো কোনো দলই কথা বলতেছে না। আমার যুবক ভাইরা, তোমরা কি এখনো বসে থাকবা?
তোমরা কি এখনো বসে থাকবা? আর বিশেষ করে সুন্নি যে নামদারি সুন্নি জিলাপি করতে বলতেছি, এই শালারা একটাও কথা বলতেছে না, এই হারামজাদারা একটাও কথা বলতেছে না। নিজেকে আবার আশিকি দাবি করে, নবীদের আশেক, বেয়াদব, বেয়াদব কোথাকার, অসভ্য, খবিস। এই বিক্রমপুরী সাহেব আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, ওনার সহযোগিতায় ওনার যে সহযোগিতা দেখাইতে দেখাইতেছে আল্লাহ ওনাকে কবুল করুক। আমার আবার মুসলিম বোনদের জন্য আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? আমার ছাত্র ভাইদেরকে বলতেছি, আলেমদেরকে বলতেছি, ভাই তুমি কি জবাব দিবা, কি জবাব দিবা? এই আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তুমি তাকে বিড়ালের মতন থাকবে কিসের জন্য? হেরা তো মুসলিম নারীকে ধর্ষণ করতে পারে, তুমি কি এই দর্শকের দেহ থেকে মাথাটা আলাদা করতে পারো না? তাহলে তুমি বেঁচে থেকে লাভ কি? তাহলে তুমি মুসলিম পরিচিত কিসের জন্যে? আবার নিজেদেরকে আশেকরা আশেকের রাসূল দাবি করো। এই তেরো বছর বয়সী মাদ্রাসা ছাত্রীকে হিন্দু আকাড়া কুত্তার বাচ্চা, মালাউনের বাচ্চারা তিন দিন আটকায় তিন দিন আটকায় ধর্ষণ করে। তারপর তার মা যখন একটা মামলা করে, তখন এই কুত্তার বাচ্চার ঘর বাচ্চারা, পুলিশের মধ্যে কিছু কুত্তার বাচ্চা আছে, এখন আওয়ামী লীগের দালাল আছে, ইসকনের দালাল, ভারতীয় দালাল এখনো আছে পুলিশের মধ্যে। তারা কোনো তদন্ত ছাড়াই এই মেয়েকে পতিতালয়ে পতিতালয়ে বলছে এবং বলছে কি সে আরো দুইবার পালায় গেছে ছেলের সঙ্গে, কোনো তদন্ত ছাড়া, কোনো তদন্ত ছাড়াই বিবৃতি দিয়েছে পুলিশের পেজে। আর তারা দিব নাকি? তারা তো দিবেই, কারণ খোনা চোরে চোরে খালতো ভাই। এই গতকালকে এতে একটা মেয়ে ট্রাফিক বক্সের কাছে একটা মেয়ে কাঁদতেছে, এই কান্না অবস্থায় পুলিশের কনস্টেবল তাকে তুলে নিয়ে বাড়িতে নিয়ে ধর্ষণ করছে। এই লজ্জা আমরা কোথায় রাখি? এই লজ্জা আমরা কোথায় রাখি? হে আমার ভাইয়েরা, হে আমার যুবক ভাইয়েরা, তোমরা কি এখনো বসে থাকবা? এখনো বসে থাকবার সময় আছে? এই আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তোমার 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 চোখের সামনে এই দুই তিন পার্সেন্ট আকারের বাচ্চারা তোমার বোনকে তুলে নিয়ে ধর্ষণ করে, আর তোমরা বসে বসে মূর্তি পাহারা দাও। মুনাফিকের দল, তুমি যা মূর্তি পাহারা দাও, আর ঘর পাহারা দিব কেটা? তোর আব্বা, তোর মালাউনের বাচ্চারা ঘর পাহারা দিবে? দিবেই। তুমি যা মূর্তি পাহারা দাও আর জামায়াতের করো ওদেরকে, আর কুলাঙ্গারের বাচ্চারা তোমার মুসলিম বোনদেরকে নিয়ে তুলে নিয়ে ধর্ষণ করবে। আমি বলতেছি আমি বলতেছি যদি কি এই কুলাঙ্গারের বাচ্চার দেহ থেকে মাথাটা আলাদা করতে পারে, কল্লাটা আলাদা করতে পারে, আমি তাকে তিরিশ হাজার টাকা পুরস্কার করব। আমি তাকে তিরিশ হাজার টাকা পুরস্কার করব। একে পরে এক হিন্দুরা মুসলিম মুসলিম নারীদেরকে ধর্ষণ করবে, আর তোমরা কিভাবে সহ্য করতে পারতেছ? আমার যুবক ভাইয়েরা, তোমরা কি মরে গেছো? আর বিশেষ করে আলেম সমাজকে বলতেছি, বিক্রমপুরী ভাইকে একজনে, জমিয়তের একজন আলেম, সে বিক্রমপুরীকে বলতেছে তুমি বেশি বাড়াবাড়ি করতেছো। কুলাঙ্গার বাচ্চা কেমন মুনাফিক হলে এমন কথা বলতে পারে? আমার মুসলিম বোনকে নিয়ে দর্শন করে লাগাতার তিন দিন, আর কুলাঙ্গার বাচ্চা ওরে এই বিক্রমপুরী সাহেবকে বলে তুমি বেশি বাড়াবাড়ি করতেছো। তাকে জিজ্ঞেস করে এতদিন কইছিলা, সে বলে এবার কবরের থেকে বলে আইসি, কবরে ছিল এতদিন। তখন সে সেকে দোলাই করলো না, দোলাই করলো না কিসের জন্যে ওরে? আর জামিয়াতের মধ্যে ওদের জামিয়াতে ওলামে এই সংগঠনের মধ্যে ওরা এখন কিসের জন্য রাখতেছে? ওরা বহিষ্কার করে রাখে, ওরা বহিষ্কার করে না কিসের জন্যে জানতে চাই। এই নবীদের যুগে এমন মুনাফিক দালাল মুনাফিকটা ছিল, এখন আমরা চোখের সামনে এমন মুনাফিকটা ঘুরে বেড়াই।